আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। দেখলাম তো অনেক কিছুই, সব দেখা শেষ। আমরা আগামী দেখতে চাই হলো কোরআনের বাংলাদেশ। যে কোরআন দিয়ে বাংলাদেশ সাজাতে চায় না, অথচ মুসলমান, সে মুসলমান নয়, সে মেকি ধরেছে, মেকি মেকি ধরেছে, সে সত্যিকারের মুসলমান হতে পারে না। মুসলমান যে সে কোরআন চাবে, মুসলমান যে সে কি চাবে? কোরআন চাবে। কোরআন কার? আসতে বলবেন না, কোরআনটা কার? আল্লাহ। কষ্ট দিচ্ছি নাকি আপনাদের? কোনো অসুবিধা নাই তো? জোরে বলি ইনশা আল্লাহ। আগে কমিটির যাওয়া লাগতো থানায় পারমিশন নেওয়ার জন্য, আর এখন থানা থেকেই ফোন দিয়ে বলে কিছু লাগবে কি ভাই? এই পরিবর্তন কে দিয়েছেন? এই পরিবর্তনকে কাজে লাগাতে হবে। যুবকরা, তোমরা অনেক রক্ত ঝরেছ, তোমাদের রক্তের এই প্রতিদান অবশ্যই জাতির দেওয়া উচিত। তোমাদের সামনে কাজ করতে হবে, অন্যের প্রতিবাদ করতে হবে। কোন জালিম তাগুতি শক্তির কোনোদিন উত্থান ঘটতে দেওয়া যাবে না, মাথায় রাখতে হবে এগুলো। আমি তো ভাবছিলাম যুব সমাজ মনে হয় নষ্ট হয়ে গেছে, ইয়া বেটি বা খায়, নেশা টেশা, ডিভাইস টেভাইস আসক্ত হয়ে গেছে, কিন্তু না, জাতে মাতাল তালে ঠিক। একদম গণভবনকে বলে দিয়েছে forty five minutes go out, ঠিক কিনা? না খায় আসে লাঞ্চ করবো গণভবনে গিয়া। একদম সত্যি ওরা লাঞ্চ করছে গণভবনে গিয়া, লাঞ্চ করছে, লাঞ্চ করেছে। সম্মানিত ভাইয়েরা, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? যদি যদি ওই যুবকরা যদি সাহস হারিয়ে ফেলতো, যুবকদের হৃদয়ে যদি আল্লাহ ভয় ঢুকায় দিতেন, আজকে কি সিচুয়েশন তৈরি হতো বলেন? আল্লাহ তাআলা সরাসরি মদত দিয়েছেন, আল্লাহ তাদের দিল থেকে ভয়টা তুলে দিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। সাহায্যকার, সাহায্যকার এটা বলা যাবে না। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহর কৃতজ্ঞতা আমরা আদায় করব। জোরে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সকল ফায়সালা কার? আল্লাহ। তাহলে আমরা আল্লাহর কালামকে তেলাওয়াত করব না ইনশাআল্লাহ? আল্লাহর কালাম তেলাওয়াত করব কি কম কম না বেশি বেশি? কোরআন শুনবো বেশি, গান শুনবো? গান শুনবেন কম কম, এটা কি কয় আবার? গান শোনা, গান শোনা যাবে? হ্যাঁ, গান মানুষকে মোনাফেক বানায়, নষ্ট করে ফেলে। গানের কাছে আমরা যাব না। জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে মশা খায় বেশি, মরেও তাড়াতাড়ি, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, আপনি রাতের বেলা ঘুমিয়ে পড়েছেন, দেখলেন ঘরের ভিতরে কোথাও মশা নাই, চিহ্নই নাই, শীতের রাত তো, মশারি ছাড়া শোয়া মাত্রই কিছুক্ষণ পর আপনার কানের কাছে এসে কি সুন্দর গান গাচ্ছে, সারেগামা পাদানিসা শুরু হয়ে গেছে। তাহলে এই যে আওয়াজ গুনগুন করে আপনার কানের কাছে এসে, অন্ধকারে ওর চোখ কোথায়, ও দেখলো কেমনে? আপনার চোখে পড়লো না মশা, ও আপনার খুঁজে বের করলো কেমনে? সায়েন্স বলছে পঁচাত্তর ফিট দূর থেকে মশা টের পায় এখানে কোন সলির মধ্যে শুয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন। কত ফুট দূর থেকে? পঁচাত্তর ফুট দূর থেকে। তার সেন্সর কি? এবং এই মশাটা আপনার কানের কাছে এসে যে ভন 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 আওয়াজ করতেছে, এই আওয়াজটা কিন্তু তার মুখের আওয়াজ নয়, তার পাখার আওয়াজ। তার পাখা যে নড়ায়, তার পাখা যে ঝাপটানি মারে প্রতি সেকেন্ডে, বিজ্ঞান বলছে মশা তার পাখা নড়ায় প্রতি সেকেন্ডে পাঁচশো থেকে ছয়শো বার, পাঁচশো থেকে ছয়শো বার। পৃথিবীতে আজ পর্যন্ত কোনো মেশিন আবিষ্কার হয়নি যা মশার পাখার মতো এত দ্রুত নড়তে পারে, ঘুরতে পারে। আল্লাহু আকবার বলবেন না? তাহলে এখন কন্ত মশার উদাহরণকে আল্লাহ দিতে ভুল করেছেন না? আমার বন্ধুগণ, নাম্বার চার হলো এই মশার কামড় খেয়ে একজন কাফের তার ব্রেন পর্যন্ত ন্যাংড়া মশা পৌঁছে গিয়ে তাকে কামড়ায় কামড়ায় শেষ করে দিয়েছে। সেই কাফেরটার নাম কি বলুন? আসতে বলবেন না, সেই কাফেরটার নাম কি? নমরুদ। এরকম করে আল্লাহ রাব্বুল আলামিন বহু মিসাল দিয়েছেন। আল্লাহ তাআলা মাকড়সা নামে একটা সূরাই নাজিল করেছেন, সূরাতুল আনকাবুত। সূরাতুল আনকাবুত। যারা আল্লাহকে বন্ধু না বানায়া অন্য কাউকে বন্ধু বানাবে, তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ আমাকে গার্ডিয়ান না মনে করে, অভিভাবক না মনে করে অন্য কাউকে গার্ডিয়ান মনে করবে, ওলি মনে করবে, অভিভাবক মনে করবে, তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। কার মতো বলেন? মাকড়সা। মাকড়সার ঘর বাড়ি কার ঘরের বাড়ির ভিতরে? বলেন বলেন বলেন। আমাদের ঘর বাড়ির ভিতরেই তার ঘর বাড়ি, কিন্তু এত দুর্বল ঘর বাড়ি, শুধু একটা ঠোকা মারলেই পড়ে যায়, ভেঙে যায়, চুরমার হয়ে যায়। তার দুর্বল ঘর। এখানে একটা ব্যাখ্যা আছে, সাইন্টিফিক ব্যাখ্যা আছে। আমার বন্ধুগণ, এই যে মাকড়সা, পুরুষ এবং স্ত্রী মাকড়সা রয়েছে, আমার বন্ধুগণ, এর মধ্যে বহু প্রজাতি রয়েছে। এর মধ্যে একটা প্রজাতি হলো ওই মাকড়সাগুলো স্বামী এবং স্ত্রী যখন যৌন মিলনে মিলিত হয়, ইন্টারকোর্স যখন কমপ্লিট হয়ে যায়, স্ত্রী মাকড়সা প্রচন্ড ক্ষুধার্ত হয়ে যায়, প্রচন্ড সে ক্রেজি হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে সহ্য করতে না পেরে ক্ষুধা সে তার স্বামীকে কামড় মেরে মেরে ফেলে, তার স্বামীকে খেয়ে ফেলে। চিন্তা করছেন আপনি? তাহলে আল্লাহ যে বলছেন যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক মনে করবে তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। অর্থাৎ মাকড়সার সংসারটা এমন সংসার, বউ স্বামীকে খাইয়া ফেলে, বউ স্বামীকে খাইয়া ফেলে। তাহলে আল্লাহ পাক কত আগে এই দৃষ্টান্ত দিলেন। আজকে সায়েন্স ব্যাখ্যা বের করে কি সুন্দর ব্যাখ্যা করে কোরআনের অর্থকে আরো উজ্জ্বল করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা কোরআনের সাথে সময় দেব বেশি। জোরে বলি ইনশা আল্লাহ, জোরে বলি ইনশা আল্লাহ। সাইয়্যিদিনা ওমর ফারুকের নাম শুনছেন না সবাই? কয় নাম্বার খলিফা বলেন, কয় নাম্বার খলিফা? উনি কি আগে মুসলমান ছিলেন? রসুলকে কি মহব্বত করতে গেছেন না মারতে গেছেন? চিন্তা করুন কি আইডিয়া তার ছিল। রসুলকে মারার সিদ্ধান্ত যে লোকটা নেয় কি হতে পারে? তিনি হয়ে গেলেন ইসলামের দ্বিতীয় খলিফা। বহুদিন আগে এক মাহফিলে বললাম, ওমরে ফারুককে চিনেন কে? সামনে থেকে ছোট্ট একটা বাচ্চা দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি। কে? আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে, বুঝলেন তো? বললাম, আব্বু তুমি একশোতে একশো পাইছো, কারণ তোমার বুদ্ধি যদ্দূর উত্তরও তদ্দূর। সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সাধারণ কোনো মানুষ ছিলেন না, অসাধারণ হয়ে গিয়েছেন। কিসের কারণে? কোরআন তেলাওয়াতের কারণে। কোরআন তেলাওয়াত করেছেন, কোরআন তেলাওয়াত শুনেছেন তিনি। আমার বন্ধুগণ, আমর ইবনে হিশাম ঘোষণা করে দিল ওরফে আবু জেহেল, আমর ইবনে হিশাম ওরফে আবু জেহেল ঘোষণা করলো, কে আছো মুহাম্মদ বিন আব্দুল্লাহকে দুনিয়া থেকে বিদায় করে দেবে? কেউ সাহস পায় না। খত্তাবের ছেলে অমর, দুই অমর, আবু জেহেলের নামও আমর, এনার নামও অমর। সঙ্গে সঙ্গে আমর ইবনে খাত্তাব বললেন, আবু জেহেল চিন্তা করো না, এই সিদ্ধান্ত আমি নিলাম, আমি তাকে মেরে ফেলবো। নাঙ্গা তরবারি নিয়ে বের হয়ে গেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে মারার জন্য। কিন্তু তিনি যখন নবীর দরবারের দিকে রওনা করলেন, একজন সাহাবী বলে ফেলেন, ওমর তুমি কোথায় যাও? তোমাদের নবীকে দুনিয়া থেকে বিদায় করার জন্য যাচ্ছে। তুমি কি জানো তোমার বোন ভগ্নিপতি সহ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে? এই একটা কৌশল করলেন, লাইনটা চেঞ্জ করে দিলেন। ওমরে ফারুক আগে বোনের বাড়ির দিকে রওনা করলেন, এদিকে দৌড় মেরে গিয়ে রাসূলকে বলছেন, হুজুর ওমর আসতেছে নাঙ্গা তরবারি নিয়ে আপনাকে মেরে ফেলার জন্য। রাসূল বলছেন, সাহাবীরা টেনশন করো না, ওমরের দিলটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জন্য কবুল করে নিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ।
কোরআন এটা যে কত বড় মহা উপহার আল্লাহর পক্ষ থেকে। কোরআনটার সঙ্গে আমরা সম্পর্ক রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ। তাতে কোনো লস, তাতে কোনো লস মনে আছে কিনা আপনাদের? সূরা ফাতির উনত্রিশ নম্বর আয়াত, তিন কাজে লস নাই। এর মধ্যে এক নম্বর আলোচনা শুরু হয়ে গেছে, কিন্তু একটু কান লাগাবেন সবাই, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার বন্ধুগণ, সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার কাছে গিয়ে নক করলেন। নক করার আগে তিনি ভিতর থেকে কিছু আশ্চর্যজনক কিছু আয়াত তার কানে চলে আসলো। আয়াতগুলো শুনলেন, দিলটা নরম হলো, কিন্তু রাগ তো কমে নাই। দরজা খোলার সঙ্গে সঙ্গে বোনকে চপেটাঘাত করে জমিনে ফেলে দিলেন। বোন মার খেয়ে রক্তাক্ত হয়ে বলছে, ভাইরে, তোমার দেহে যার রক্ত, আমার দেহ সেই পিতার রক্ত, তুমি সেই পিতার সন্তান, আমি যে পিতার সন্তান। আজকে তুমি যদি আমাকে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দাও, আমি যে আল্লাহর কালামের মজা পেয়েছি, দিনের যে মজা পেয়েছি, আল্লাহর দিন থেকে এক চুল পরিমাণ আমি তোমার বোন কখনো নড়ব না। জোরে কন সুবহানাল্লাহ। ওমরে ফারুক মনে মনে চিন্তা করে, হারে কি চেতনা লালন করেছে, ভাইয়ের সম্পর্ক ছিন্ন করতে চায়। কি যেন শুনলাম, চট করে বলা হলো, হে আমার বোন শোনো, কি তেলাওয়াত করতেছিল তোমরা, আমারে দাও তো দেখি। লুকিয়ে থাকা তার ভগ্নিপতি চট করে আড়াল থেকে বের হয়ে এসে বলতেছে, ও ওমর, তোমার জন্য রাসূল গত গতকালকে দোয়া করেছেন, মনে হয় তোমার জন্য আল্লাহ পাক দিলটা নরম করে দিয়েছেন, আল্লাহ পাক তোমার জন্য কবুল করে নিয়েছেন। যখন তার সামনে সূরা তাহা দেওয়া হলো, সূরা তাহা পড়ছেন, একটা করে আয়াত পড়ছেন, ওমর ফারুক কাঁদতেছেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এই আয়াত যখন পড়তেছিলেন, চোখের পানিতে তার গাল ভিজে যাচ্ছিল। ওমর ফারুকের তরবারি থরথর করে কাঁপতে কাঁপতে পড়ে যাচ্ছিল। আর বলতেছে, আমার বোন, আমি আজকে কি শুনলাম, এমন সুন্দর কথা আমার জীবনেও আমি কোনোদিন শুনি নাই। জোরে বলে সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। সোজা চলে গেলেন নবীর দরবারে। তরবারি নবীজির পায়ের কাছে রেখে দিয়ে বলছেন, আল্লাহর পয়গম্বর, এই তরবারি আপনার মস্তকটাকে দ্বিখণ্ডন করার জন্য নিয়ত করে বের হয়েছিল ওমর, কিন্তু পারল না। আমাকে বাধার প্রাচীর হয়ে সম্পূর্ণ রাস্তা ঘুরায় দিয়ে আপনার অভিমুখী করে দিয়েছে, কোনো কিছু নয়, একমাত্র কি কোরআন। এটাকে যে মানবে সে জিরো থেকে হিরো হবে, আর যেটার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে সে হিরো থেকে জিরো হবে, যেমন জিরো হয়ে গেছে, ঠিক কিনা? জিরো হয়ে গেছে।
এত সুন্দর মানুষ আপনারা, আলহামদুলিল্লাহ। বাগাতি, বাগাতি না, বাগাতি মানে কি? বাঘ না, বাগ, বাগ মানে বাগান, জান্নাত, তাই না? বাঘ মানে এরকম না, এরকম শব্দই তো, ঘ তো না, হ্যাঁ বাগ বাগিচা, এরকম সুন্দর শব্দ আপনাদের এই এলাকার নাম ভালো, আলহামদুলিল্লাহ বলেন। জি, অনেক সুন্দর। আপনারা আমাকে সময় দিচ্ছেন তো নাকি? কারো কোনো আপত্তি নাই তো? কয়েক কাজে লস নাই? বলেন, কয়েক কাজে লস নাই। নাম্বার ওয়ান, কোরআন আমরা সুন্দর করে তেলাওয়াত শুনবো, করবো, জোরে বলে ইনশাআল্লাহ। নামাজ না পড়া, হ্যাঁ কি নামাজে তেলাওয়াত করতে হয়, শুনতে হয়, কি সুন্নতে পড়তে হয়, আর ফরজে বলেন, ফরজে শুনতে হয়, সুন্নতে পড়তে হয়। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, তাদের লস নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন লস নাই দেখেন, ফজরের দুরাকাত সুন্নত যদি কেউ পড়ে, ফজরের দুরাকাত সুন্নত যদি কেউ পড়ে, আল্লাহর কালাম দিয়ে তেলাওয়াত করে নামাজটা যদি পড়ে, আমার রাসূলের একদম জবান থেকে হাদিস, সহিহ হাদিস, রাকাআতাই সালাতুল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যে ব্যক্তি ফজরের দুরাকাত সুন্নত নামাজ আদায় করবে, মহান রব্বুল আলামিন তাকে এত পুরস্কার দিবেন, যার পুরস্কার হচ্ছে এই জমিনে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এই জমিনে এর মাঝে যা আছে, আকাশ এবং জমিনের মাঝে যত মূল্যবান সম্পদ আছে, এর চাইতে বেশি দামি আমার আল্লাহর কাছে হলো ফজরের দুরাকাত সুন্নত নামাজ। তাহলে কি লস হলো না লাভ হলো? লস হলো না লাভ হলো? লাভ হলো। ফজরের দুরাকাত সুন্নত ফরজ কিন্তু না, শুধু দুরাকাত সুন্নত। আমি মুসাফির হালতে থাকলেও, আমি যদি মুসাফির হালতেও থাকি, এই হাদিসটা যেদিন আমি পড়েছি সেদিন থেকে নেমে আজ পর্যন্ত আমি চেষ্টা করি, আমি লোভটাকে সংবরণ করতে পারি না, এই দুই রাকাত নামাজ আমি কেমনে বাদ দেব, পড়ি। যদি আল্লাহ পাক রুখসত দিয়েছেন, মুসাফির হালতে সুন্নতের কোনো গুরুত্ব নেই, সুন্নত না, যেখানে আল্লাহ পাক ফরজই কমায় দিয়েছেন, সুন্নত নাই, এরপরও আমি পড়ার চেষ্টা করি, পড়ি। আমি আমার কেমন যেন এটাকে মিস মিস মনে হয়। সম্মানিত ভাইয়েরা, দুঃখ লাগে, ফজরে মুসল্লি নাই, জানেন? ফজরে মুসল্লি খুঁজে পাওয়া, আমি কি আমি কি ভুল বলছি ভাই বলেন তো? আমি কি ভুল বলছি? আগের মসজিদের বেড়ার মসজিদে মুসল্লি ভরে যেত, আর এখন এসির মসজিদে মুসল্লি তিনজন, ইমাম, মুয়াজ্জিন, খাদেম। আমি কি ভুল বলতেছি? আসল মুসল্লি কোন কোন ওয়াক্তের বলেন, কোন ওয়াক্তের মুসল্লি বলেন? আসল মুসল্লি কোন ওয়াক্তের হতে পারে? ফজরের। বলেন কোন ওয়াক্তের বলেন? আসল মুসল্লি হলো ফজর।
সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? কয় ওয়াক্ত নামাজ? কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। চিৎকার মেরে বলি, আল্লাহ আমাদেরকে তোমার কোরআন দিয়ে, তোমার কোরআন তেলাওয়াত করে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। নামাজ পড়লে লস না লাভ? বলেন লস না লাভ? আমার নবীজির শেষ বাক্য কি ছিল জানেন? আহা, আমার নবীজি যখন মারা যাবেন, কয়েক ওয়াক্ত নামাজ তার জামাতে হয় নাই, খুব আফসোস করেছেন, আহারে আমি জামাত পড়তে পারলাম না। আমার নবীজি কোরআন তেলাওয়াতে খুব বেশি মজা নিতেন, আনন্দ নিতেন। আমার নবীর সামনে যখন কোরআন নাজিল হতো তিনি তাড়াহুড়ো করতেন, তাড়াহুড়ো করে মুখস্থ করার চেষ্টা করতেন। আল্লাহ বলতেন, হে রাসূল, আপনি এত তাড়াহুড়া করেন কেন? তাড়াহুড়া করেন কেন? লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি। হে নবী, আপনি আপনার জিহ্বাকে আপনি বেশি নড়াবেন না, আমি আল্লাহ নিজে আপনার সিনার মধ্যে জমা করে দেব। আমার নবীজি এত সুন্দর করে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। যখন তিনি বসে থাকতেন, যখন তিনি সুযোগ পেতেন, কোরআনটা পড়তেন সুন্দর করে। আমার বন্ধুগণ, আমার নবীজি জীবনের শেষ লগন যখন চলে আসে, দুনিয়া থেকে যখন বিদায় নিবেন, একবার হুঁশ একবারে বেহুশ, রসুল ইন্তেকাল করবেন। ইন্তেকালের সময় ঘনিয়ে এসেছে। আমার নবীজি অসুস্থ দেহ নিয়া কোনো স্ত্রীর ঘরকে পছন্দ না করে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন আম্মা জান আয়েশার ঘরকে। আম্মা জান আয়েশার ঘরের মধ্যে ঢুকে বলছেন, আয়েশা, শরীরটা আমার ভালো যাচ্ছে না, মনে হয় মরে যাব, দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, প্রচন্ড মাথা ব্যথা হচ্ছে আয়েশা, প্রচন্ড জ্বর, দেখো প্রচন্ড জ্বর আমার গায়ে শুরু হয়ে গেছে, মনে হয় মরে যাব। এবং নবীজিকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ইহুদিরা আমার নবীর খাবারের মধ্যে তারা বিষ পর্যন্ত ঢুকিয়ে দিয়েছিল। নবীজিকে বিষ প্রয়োগে হত্যার চিন্তা করেছিল। ওই খাবারের মধ্যে যে বিষ প্রয়োগ করা হয়েছিল সেই বিষ মিশ্রিত খাবারকে দুজন সাহাবীর সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। রসুল বেঁচে ছিলেন, কিন্তু শেষ জীবনে রসুল যখন মারা যান, বিষক্রিয়া দেখা দিল, খুব কষ্ট পাচ্ছিলেন রসুল। রসুল বলছেন, আয়েশা রে, মাথার চরম যন্ত্রণা, মাথায় একটু পানি ঢেলে দাও তো। পানি ঢেলে দেওয়া হলো, আজান দেওয়া হলো। সাইয়েদনা বেলাল যখন আজান দিলেন, নবীজি অভ্যাস অনুযায়ী আস্তে করে উঠে মসজিদে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলেন। এমন সময় আম্মা জান আয়েশা দেখেন রাসূল মাথা ঘুরে পড়ে যেতে নিচ্ছেন, চট করে ধরে ফেললেন আর বলছেন, আমার স্বামী ইয়া রাসূলুল্লাহ, আপনি বুঝি আর জামাতে নামাজ পড়তে পারবেন না।
আমার নবীজি বলে ফেলছেন, আয়েশা রে, মনে হয় আমার সেই শারীরিক শক্তিটা নাই যে আমি জামাতে নামাজ পড়াতে পারবো, কিন্তু নামাজ তো চালাতেই হবে, নামাজ তো একজন পড়াবেই, কিন্তু নামাজ পড়ানোর দায়িত্ব আমি কাউকে দেব না। তোমার আব্বা আবু বকরকে বলো আমার মুসল্লায় যেন দাঁড়ায় নামাজটা আদায় করে নেয়। রসুল নেতৃত্ব দিয়ে সৃষ্টি করেছেন নামাজ থেকে, কিসের থেকে বলেন? নামাজ থেকে। সমাজের নেতৃত্ব আসতে হবে কিসের থেকে বলেন? নামাজ থেকে। যে সমাজের নেতৃত্ব নামাজ থেকে আসবে না তারা হবে চোর। তারা হবে কি? চোর। চাঁদাবাজি এখনো আছে না নাই? এখনো আছে। ট্রান্সফার হয়েছে, শুধু ব্যক্তি ট্রান্সফার হয়েছে। সাবধান হন, সাবধান হন। গাছের গোড়ায় নড়া দিছে, মামাবাড়ি দিল্লি গিয়ে পড়ছে। পঁচিশ বছর আগের বক্তৃতা করেছিলেন আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ। গাছের গোড়ায় নাড়া দেব, মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বা। এই যে সিচুয়েশন তৈরি হয়েছে, আসুন দেশটাকে সুন্দর করে সাজাই। চাঁদাবাজি, টেন্ডারবাজি, পুকুর দখল, জমি দখল, এগুলোকে না বলুন। যদি জুলুমের মাত্রা বেড়ে যায়, আবার কিন্তু নাড়া দিয়ে আবার আরেক জায়গায় পাঠায় দেবে, ঠিক কিনা? এজন্য সতর্ক হওয়া দরকার। সতর্ক হব আমরা। জোরে বলি ইনশা আল্লাহ, জোরে বলি ইনশা আল্লাহ। আমার নবীজি বললেন, আয়েশা বলে দাও তোমার আব্বা যেন আমার মুসল্লায় দাঁড়ায় নামাজটা পড়ান শুরু করে দেয়। ইমাম চেঞ্জ হয়ে গেছে, সাহাবা কেরাম কান্নায় অস্থির হয়ে গেছেন, সাহাবীরা কাঁদতেছেন, নবীজির কানে কান্নার আওয়াজ চলে আসছে। যারা মদিনা যারা জিয়ারা করেছেন, নবীজির হুজরাখানা যেটা ছিল সেটাই হলো এখন মাকবারা। আমার নবীজির মাকবারা হলো, নবীজির কবরটা হলো যেখানে রাসূলের ঘরটা ছিল, আম্মাজানের ঘরটা ছিল, সেটাই হলো এখন কবর। আমার বন্ধুগণ, আমার নবীজি যখন বললেন আবু বকর আমার মুসল্লায় দাঁড়িয়ে নামাজ পড়াবে, নামাজ যখন শুরু হয়ে গেছে, সাহাবে কেরামদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে। নবীজির কানে সেই কান্নার আওয়াজগুলো আসতেছে। রাসূল বলছেন, আয়েশা রে, আমার সাহাবীরা কান্দে, আমার সাহাবীরা নামাজ পড়ে, আমাকে একটু নিয়ে যাও তো। জানালার কাছে নিয়ে যাওয়া হলো। জানালার কাছে উকি মেরে আম্মা জান আয়েশা তাকে ধরলেন। তিনি দেখতেছিলেন নামাজের দৃশ্যগুলো। নামাজের দৃশ্যগুলো দেখেন আর আমার নবীজির চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। নবীজি আমার কান্দেন। এবার বলছেন, ওরে আয়েশা, আমার সাহাবীরা দেখো কত সুন্দর করে নামাজ পড়তেছে। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সুন্দর করে নামাজ পড়ছে, অথচ আপনি কাঁদতেছেন কেন? এটা তো আনন্দের সংবাদ। রাসূল বলছেন, আয়েশা রে, মানুষ দুইটা সময় কান্দে, একটা হলো চরম দুঃখের সময়, একটা চরম আনন্দের সময়। তুমি কি জানো এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে কাফেররা মক্কার মাটিতে আমাকে সেজদারত অবস্থায়, রুকু থাকা অবস্থা আমার পিঠের উপরে পচা নারী বুড়ি চাপায়া দিয়েছে, আমি মুখ থুবড়ে জমিনে পড়ে গেছি। এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়া তায়েফের মানুষ আমাকে পাগলা বলে আখ্যা দিয়া চোখা পাথর মেরে মেরে আমাকে রক্তাক্ত করে আমাকে জমিনে ফেলে দিয়েছে, ফেলে রেখেছিল। ওরে আয়েশা, এই নামাজ কায়েমের জন্য ওই মক্কা থেকে আমি বিতাড়িত হয়ে মদিনায় হিজরত করে এসেছি। ওই দিন কায়েমের জন্য, নামাজ কায়েমের জন্য কাফেররা ওহুদের ময়দানে দেখো আমার সামনের দুটো দাঁত নাই, দাঁত ভেঙে দিয়েছে। ওই দিন কায়েমের জন্য, নামাজ কায়েমের জন্য খন্দকের পরীক্ষা খনন করতে গিয়া কোদাল মারতে মারতে আমার কোমরটা কুজো হয়ে গেছে। আয়েশা দেখুন আমি কোমরটা সোজা করে দাঁড়াতে পারি না। ওরে আয়েশা, যেই নামাজ কায়েমের জন্য আমার কোমর গেল, দাঁত গেল, গোটা শরীরে ক্ষত বিক্ষত চিহ্ন, যেই দিন কায়েমের জন্য, নামাজ কায়েমের জন্য এতগুলো রক্ত আমার ঝরাতে হলো, সেই নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়ে গেছে। আয়েশা, এই চরম আনন্দ আমাকে দারুণ কাঁদাচ্ছে, আনন্দের কান্না আমি কাঁদতেছি। এরপর রাসূল বলছেন, আয়েশা রে, আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে যাব যে কোনো মুহূর্তে। আমার নবীজি তার কাছ থেকে বিদায়ের শেষ মুহূর্তে একটা হাদিস বর্ণনা করলেন, আয়েশা আমার বুঝি বিদায় লগন চলে এসেছে, আমি মরে যাব, তুমি আমার পক্ষ থেকে লাস্ট মেসেজ তোমার আমার উম্মতকে জানায় দিবা। আমার উম্মতকে আমার জীবনের শেষ যে মেসেজটা দিয়ে গেলাম সেটা হলো as-সালাত as-সালাত ইমাম লাকাত ইমানুকুম, নামাজ সালাত সালাত, আমার উম্মতেরা কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিবা না। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। কোরআন পড়ব নামাজ, নামাজের ভিতরে, আবার নামাজের বাইরেও আমরা কোরআন পড়ব। লস না লাভ? লস না লাভ? লাভ। কষ্ট দিচ্ছি আপনাদের, আলোচনা চালাই, জোরে বলি ইনশা আল্লাহ। আল্লাহ আমাকে কি দেননি ভাই বলেন তো? সবই তো দিয়েছেন, কিন্তু আমরা আল্লাহকে কিছু দিতে চাই না, নামাজ পড়তে চাই না। চব্বিশ ঘন্টা সময় দিলেন, আমাদের এই দেহে কত কি দিয়েছেন, কোথাও যাওয়া লাগবে না, শুধু মাথা থেকে পা পর্যন্ত একটু চিন্তা করে দেখবেন কি দেননি আল্লাহ, সব দিয়ে দিয়েছেন। আমাদের দেহে যে ডিএনএটা আছে, এই ডিএনএটার ডিএনএর দৈর্ঘ্য হচ্ছে দুই হাজার কিলোমিটার, দুই হাজার কোটি কিলোমিটার, দুই হাজার কোটি কিলোমিটার। পৃথিবী থেকে সূর্য পর্যন্ত পঞ্চাশ বারেরও বেশি বার আসা যাওয়া করা যাবে। এত বিশাল হচ্ছে আমাদের একটা মানুষের ডিএনএ। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাই, আমাদের দেহে যে কোষ আছে, এই কোষের সংখ্যা হলো প্রায় সাঁইত্রিশ পয়েন্ট টু ট্রিলিয়ন। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলে আল্লাহু আকবার। যে সেন্সরি রিসেপ্টর আছে তা হলো একশো দশ মিলিয়ন। লোহিত রক্তকণিকা আরবিসি আছে হচ্ছে তিরিশ ট্রিলিয়ন, মিলিয়ন না বিলিয়ন না ট্রিলিয়ন কিন্তু। আল্লাহু আকবার। শুধুমাত্র মস্তিষ্কের নিউরন সংখ্যা হলো একশো বিলিয়ন।
একশো বিলিয়ন। সম্মানিত ভাইয়েরা, দেহের মোট ব্লাড ভেসেল আছে হচ্ছে বিয়াল্লিশ বিলিয়ন, যা সাতানব্বই কিলোমিটার লম্বা। সামান্য ইয়ারফোনের দেড় হাত তার, এরকম একটা ইয়ারফোন পকেটে থোয়ার পর আধা ঘন্টা পর বের করলে পরে চার পাঁচ প্যাঁচ লেগে যায়, সোজা হয় না। আর সাতানব্বই হাজার কিলোমিটার লম্বা ব্লাড ভেসেল করেছেন, কোনোদিন প্যাঁচ লাগে না। তাও এই দেহের মধ্যে কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? এরপরও বান্দাকে আল্লাহ আমার দেখে না, আল্লাহর চোখ কানা হয়ে গেছে। যেরকম নাউজুবিল্লাহ। আমাকে দেখেন কে? আসতে আমাকে দেখেন কে? আমাকে শোনেন কে? আমাকে জানেন কে? আমাকে বেশি বুঝেন কে? সে আল্লাহর কাছে আমরা সবার আগে আল্লাহর হকটা আমরা আদায় করব। জোরে বলি ইনশা আল্লাহ। মা বোনরা কি মাহফিল আছে? তাই হ্যাঁ, মেয়েদের তাই? আল্লাহু আকবার। আমার মা, আপনি জানেন আপনার জন্য জান্নাতটা কত সহজ, কিন্তু আফসোস লাগে কি জানেন, মেয়েরা বেশি জাহান্নামে চলে যাবে, মেয়েরা বেশি জাহান্নামে, অথচ তাদের জন্য জান্নাতটা খুব সহজ ছিল। সমস্যা হলো কি জানেন, সুন্দর চামড়া তো দেখাতে খুব পছন্দ করে। কি এই অসুবিধা, কি এই মানে রোগ, এই জীবাণু কি এই এলাকায় নাই? আসতে বলবেন না, আছে না নাই? এই ভাইরাস আছে না নাই? আছে। দেখাতে খুব পছন্দ করে। আবার কিছু স্বামীও আছে বদমাইশ মার্কা, বউ যদি একটু সুন্দর হয়, সুন্দরী বউ আবার ডিসপ্লে করে, আছে না? ডিসপ্লে করে দেখায়, দেখো আমার বউটা দেখতে কেমন দেখতো। হ্যাঁ? বউ দেখায়, বউ দেখায় বেড়ায়। লজ্জা নাই এগুলো পুরুষের। আপনার বউ আপনার সম্পদ, আপনি দেখবেন। বউটাকে হোন্ডার পেছনে তোলে। এখন তো আধুনিক হোন্ডা, ওগুলো সমান না, দুই সিট দুই রকম। প্যাসেঞ্জার সিট হলো তিনতলা, আর ড্রাইভিং সিট হলো আন্ডারগ্রাউন্ড। কি আন্ডারগ্রাউন্ড না? একদম নিচে, ওরে দেখাই যায় না, ও কোথায় যা আছে আল্লাহ জানে, নিচে থাকে। বউটাকে তিনতলায় উঠায়, মাথার চুলগুলো ছেড়ে দিয়ে লাল লিপস্টিক, লাল শাড়ি, অর্ধলগ্ন পোশাক পরে হোন্ডায় চড়ায় দেয়। হোন্ডার মেকারকে বলে, হোন্ডার আওয়াজ তো কম, কেউ হয়তো মিস হতে পারে দেখতে, তো হোন্ডার যে পাইপ আছে এটা সরায় ফেল। হোন্ডার পাইপ সরালে তখন হয়ে যায় আওয়াজ হলো হেলিকপ্টারের আওয়াজ, বটবট বটবট করে। বাস হোন্ডায় তুললো পিছনে বউ, তুলে দিল একখান টান। বাগাতি পাড়া টু ঈশ্বরদী, ওইদিকে বাগাতি পাড়া টু হলো কি কোথায় নাটোর। দিল একখান টান, আশেপাশে যা আছে সব ভেঙ্গে চুরে এসে দেখলো যে যাচ্ছে। সন্ধ্যার আগ দিয়ে চলন বিলের মোড়ে গিয়ে, চলন বিলের পাশে সূর্য হেলে হেলে যাচ্ছে গোধূলি বেলায়, সিক্সটিন প্রো ম্যাক্স আইফোন দিয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে লিখলো ক্যাপশন, প্রিয় দোস্ত, প্রিয় বন্ধুরা, আসুন আমার বউটাকে সবাই মিলে জামাতের সাথে দেখি। কি যেরকম নাউজুবিল্লাহ, যেরকম নাউজুবিল্লাহ। এগুলো আছে না নাই? একটা মন্ত্রী, একটা মন্ত্রী লেভেলের মানুষ, তার সে তার বউকে নাচায়, মানুষকে দেখায় দেয়। বুঝে নেন, বুঝে নেন, আকল মান্দ ইশারা বাসাত, সচেতন ব্যক্তির জন্য ইঙ্গিতটাই যথেষ্ট। এখন সে জেলখানে ঢুকে কয় আমার প্রতি বৈষম্য করা হচ্ছে। কি এই জানেন না খবর? জানেন না আপনারা? জানেন না? বহু কিছু করেছে, বহু কিছু করেছে। প্রতিটি শিক্ষার্থীর হত্যার বিচার বাংলার জমিনে হতে হবে। একটা হত্যার বিচার অচল করতে দেওয়া হবে না। বিচারের দরকার আছে না নাই? তোমরা সাইদের জীবন নিয়ে সিনেমিনে খেলেছ, এই জমিনের জন্য একটা রহমত ছিলেন তিনি। আমি মক্কায় গেছি হজ করতে দু হাজার নয় সালে। আল্লাহ পাক আমার জীবনের প্রথম হজটা আমি করেছি দু হাজার নয় সাল। সেই হজের সফর ছিল আল্লামা সাইদের শেষ হজের সফর। একই সনে মিনা, মুজদালিফা, আরাফা। তো উনি দেশে ফিরবেন, চলে আসবেন। ওনাকে মোহাব্বত করে সবাই মিলে বলা হলো, হুজুর আপনি দেশে যাবেন না। কেন? কেন আমি যাব না? দেশে মামলা হচ্ছে, ট্রাইব্যুনাল গঠন হচ্ছে। তখন নতুন দু হাজার নয় সাল, টিপাইমুখী বাঁধের আন্দোলন চলছে, বিভিন্ন আন্দোলন চলছে। সেই সময় বলা হলো আপনি যাবেন না। উনি বললেন মুসকে হাসি মেরে, সাইদি পালায়া থাকে না, সাইদি পালায়া থাকে না। আমার দেশ, আমার জনগণ, আমার ভাইয়েরা জুলুমের শিকার হবে, আমি চোরের মতো পালায়া থাকবো বিদেশে, এই চরিত্র আমার রসুল শিখায় দেন নাই। উনি ফিরে এসেছেন, জেলখানায় ঢুকেছেন, তেরো বছর জেল খেটেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কান্না মুখে না হাসি মুখে? বলেন, কান্না মুখে না হাসি মুখে? হাসি মুখে। ষোলো বছর।